এবং সেখানে জঙ্গিরা এলোপাথারি গুলি চালাচ্ছে এটা তো বড়সড় নিরাপত্তার গাফিলতি বা ব্যর্থতা প্রতিরক্ষা দফতর এবং স্বরাষ্ট্র দফতর কেন্দ্রীয় সরকার এবং ওখানকার যারা স্থানীয় প্রশাসনে আছেন তো তারা করছেন কি এই সুরক্ষাটা দেওয়ার দায়িত্ব নরেন্দ্র মোদী সরকারের অমরনাথ যাত্রা করছেন যারা অমরনাথ যাত্রা করছে এর আগে আমরা পুলোয়ামাতে দেখেছি সেনাবাহিনীর তারপরে কেন্দ্রের বিজেপি নানা রকম সব দাবি করে কাশ্মীর নিয়ে সেখানে জঙ্গিরা ঢুকে এলোপাথারি গুলি চালাচ্ছে তো ভয়ঙ্কর ব্যাপার ভয়ঙ্কর ব্যাপার জঙ্গিরা ঢুকে এলোপাতারি গুলি চালাচ্ছে তীর্থযাত্রীদের জীবন বিপন্ন বিস্তারিত খবর আসছে আমরাও খবর নেওয়ার চেষ্টা করছি আমরা এই ঘটনা নিয়ে রাজনীতি চাই না কাশ্মীরে যেভাবে তীর্থযাত্রীদের উপর অমরনাথ যাত্রীদের উপর জঙ্গিরা গুলি করেছে আমরা নিশ্চয়ই রাজনীতি এটা নিয়ে চাই না কিন্তু কি করে হলো এই সব দিক তো খতিয়ে উচ্চ পর্যায়ে তদন্ত দরকার কি করে হলো কারা করলো জঙ্গিরা ঢুকে এসে করলো নাকি অমরনাথ যাত্রীদের উপর হামলা দেখাবার জন্য করানো হলো কোনটা কি হলো সেটা তো তদন্ত দরকার আর সাদা চোখে যেটা বলা হচ্ছে যে জঙ্গিরা ঢুকে গুলি চালিয়েছে তাহলে কেন্দ্রীয় সরকার কি করছিল সীমান্ত দিয়ে জঙ্গিরা ঢুকলো কি করে যারা কেন্দ্রীয় সরকার আর বিজেপি অন্য রাজ্য নিয়ে বড় বড় কথা বলার আগে কাশ্মীরের ঘটনা মণিপুর জ্বলছে অন্য রাজ্যের ঘটনাগুলোর দিকে নজর করুন ওখানে এবার কটা কমিশন যাবে ওখানে কটা কমিশন যাবে কেন্দ্রের কটা এজেন্সি যাবে এনআইএ তদন্ত হবে সিবিআই কেন হবে না মানবাধিকার কমিশন যাবে না কেন মহিলা আক্রান্ত হয়ে থাকলে সেখানে ব্যবস্থা করতে পারেন না পাঠাচ্ছিলেন কেন নিরাপত্তার ব্যবস্থা করতে পারেন না পর্যটকদের পাঠাচ্ছিলেন কেন তীর্থযাত্রীদের পাঠাচ্ছিলেন কেন পশ্চিমবঙ্গ নিয়ে বড় বড় কথা বলতে আসেন এখানে বৃহত্তর একটা ষড়যন্ত্র করিয়ে দেখাতে চান যে এখানে কি ঘটনা ঘটে কাশ্মীরটা দেখা নেবার কাশ্মীরে কাদের ব্যর্থতা করছে আঙুল যে রুট দিয়ে পর্যটকরা যাচ্ছে কেন তাদের যেখানে তীর্থযাত্রী যাচ্ছে কেন সেই রুটে যথাযথ ব্যবস্থা ছিল না নিরাপত্তার যে রুট দিয়ে যে যাত্রা দিয়ে অমরনাথ যাত্রীদের যেখানে যাতায়াত করা যেখানে মুভমেন্ট কেন সেখানে প্রপার সিকিউরিটি কভারেজ ছিল না এই প্রশ্নগুলোতে এবার সামনে আসছে কেন্দ্রীয় সরকারকে কৈফিয়ত দিতে হবে আমরা চাই যে ওখানে যারা আহত হয়েছেন প্রপার ট্রিটমেন্ট হোক তাদের যেন আর কোনো শারীরিক অবস্থার অবনতি না হয় কিন্তু সুরক্ষা ব্যবস্থার যে অবনতি হয়েছে বিজেপির হাতে দেশের সীমান্ত যে নিরাপদ নয় অভ্যন্তরীণ সুরক্ষাতেও তারা ব্যর্থ সেটা এই ঘটনায় প্রমাণ হয়ে গেল ধীরে ধীরে ভিডিওটা দেখতে পাওয়া যাচ্ছে সেখানে হচ্ছে কে কোন রিলিজিয়ানে সেটাকে রিলিউ করা হচ্ছে তারপর গুলি চালানো হয়েছে যারা আহত হয়েছে তারাও সেটা বলছে ওখানে গিয়ে কোথাও একটা বিভাজন ধরিলে বিভাজন ও থাকছে আমি তো বলছি গোটা ঘটনাটার পূর্ণাঙ্গ তদন্ত চাই পূর্ণাঙ্গ তদন্ত চাই জঙ্গিরাই হামলা করেছে কারা তারা কারা যারা হামলা করলো তারা কারা জঙ্গি জঙ্গিরা হামলা করলো জঙ্গিদের তো আমরা হামলা করতে দেখি যখন তারা এলোপাতারি গুলি চালায় তারা তো পুরো নির্বিচারে গুলি চালায় তারা নাম পরিচয় ঠিকানা এবং অন্য পরিচয় জেনে গুলি চালাচ্ছে তাহলে এটা নির্দিষ্টভাবে কোনো একটা ধর্মীয় আবেগ উস্কে দেওয়ার জন্য কেউ এই ধরনের প্লটে আছে কিনা সেগুলো তো তদন্ত হওয়া উচিত সেটাও তো একটা তদন্ত হওয়া দরকার ফলে অত্যন্ত উদ্বেগজনক ঘটনা যদি জঙ্গিরাই হামলা করে থাকে ধরে নিচ্ছি জঙ্গিরাই হামলা করেছে তাহলে এটা নিশ্চিতভাবে উদ্বেগের আবার যদি নির্দিষ্ট ধর্মীয় আবেগকে উস্কে দিতে এই ধরনের হামলাকে ব্যবহার করা হয় তাহলে জঙ্গি হামলার পেছনে কোনো রহস্য ছিল কিনা সেটাও তদন্তে। কিন্তু পুরো অমিতাভ বচ্চনের কোহরাম সিনেমার প্লটের মতো সব গল্প আসছে